হ্যালো বন্ধুরা, স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব সম্প্রতি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ভাইরাল হওয়া একটি ভিডিও, যেখানে দেখা যাচ্ছে অমিত যাদব নামে একজন ব্যক্তি, যিনি নাকি ওনার স্ত্রীর মরদেহ বাইকে বেঁধে দ্রুত গতিতে হাইওয়ে দিয়ে যাচ্ছেন। এই ভিডিওটি যে কোনো একজন সুস্থ মস্তিষ্কের মানুষের মনের মধ্যে আঘাত করবে এবং সত্যিকার অর্থে এই ভিডিওটি ছিল অত্যন্ত বেদনাদায়ক। আমরা এই ভিডিওটি দেখতে পেয়েছি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব বিস্তারিতভাবে এবং জানার চেষ্টা করব এই ভিডিওটির সত্যতা নিয়ে। ওকে, তো আমি জানতে চাচ্ছি, সম্প্রতি একটি ভিডিও সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে একজন ব্যক্তি তার স্ত্রীর মরদেহ নিয়ে বাইকে করে দ্রুত গতিতে হাইওয়ে দিয়ে যাচ্ছেন। সেই ভিডিওটি সত্য কিনা মিথ্যা তা আমরা জানতে চাচ্ছি।
হ্যাঁ, এই ভিডিওটি আসলে সত্যি ঘটনা। এটি ভারতের নাগপুরে ঘটেছে, যেখানে একজন ব্যক্তি তার স্ত্রীর মৃতদেহে বাইকে বেঁধে নিয়ে যাচ্ছিলেন। আর দুর্ঘটনার পর তিনি সাহায্যের জন্য চিৎকার করলেও কেউ এগিয়ে আসেনি এবং পরে তিনি মরদেহ নিয়ে বাড়ির দিকে রওনা দেন।
তো এই যে ঘটনা ঘটেছে, সেখানে কি এই ব্যক্তির পরিচয় পাওয়া গেছে?
হ্যাঁ, এই ব্যক্তির নাম অমিত যাদব। তিনি 35 বছর বয়সী। দুর্ঘটনার পর তাকে পুলিশ আটক করেছে এবং মরদেহ ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে।
ওকে, আমরা দেখতে পাচ্ছি ওনার স্ত্রীর মরদেহটা উনি বাইকে করে নিয়ে যাচ্ছেন, যেটা আমাদের মনের ভিতর একটা সাড়া দিয়েছে। তো এখানে মরদেহটি বাইকে করে নিয়ে যাওয়ার কারণটা কি আমরা জানতে পারি?
অমিত যাদব এর স্ত্রীর মৃত্যু হয়েছিল একটি ট্রাকের ধাক্কায় এবং দুর্ঘটনার পর তিনি সাহায্যের জন্য চিৎকার করলেও কেউ এগিয়ে আসেনি। এছাড়াও ভারী বৃষ্টি এবং প্রতিকূল আবহাওয়ার কারণে তিনি মরদেহ বাইকে করে বাড়ি নিয়ে যেতে বাধ্য হন।
ওকে, আমি আরেকটি কথা বলতে চাচ্ছি যে উনি চাইলে তো একটি গাড়ি ভাড়া করে নিয়ে যেতে পারতেন ওনার স্ত্রীকে এভাবে না নিয়ে।
হ্যাঁ, এটা সত্যি যে তিনি গাড়ি বাড়িয়ে নিতে পারতেন, তবে হয়তো পরিস্থিতি খুবই জরুরি ছিল বা অন্য কোনো কারণ থাকতে পারে। এমন পরিস্থিতিতে মানুষের মনস্থিতি অনেক সময় বিভিন্ন রকম হয়ে যায়।
তো ওনার স্ত্রী কি ট্রাকের ধাক্কায় মৃত্যুবরণ করেছেন?
অমিত যাদব এর স্ত্রীর মৃত্যু হয়েছিল একটি দ্রুতগতির ট্রাকের ধাক্কায় এবং দুর্ঘটনাস্থলে তিনি মারা গেছেন।
তো এই ঘটনার কি এখনো ইনভেস্টিগেশন চলছে?
হ্যাঁ, এই ঘটনার তদন্ত এখনো চলছে। পুলিশ দুর্ঘটনার মামলা রুজু করেছে এবং ট্রাক চালকের খোঁজ চলছে।